আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা দেখাবো কীভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনি প্লেন কেক তৈরি করবেন এবং কি কী কী লাগবে সব কিছু আজকে দেখাবো এই ভিডিওতে। সর্বপ্রথম আমরা নিয়ে নিয়েছি ষোলো গ্রাম তেল এবং তেলের সাথে আর কি চিনি পরিমাপ মতো নিয়ে নিয়েছি এবং কি আমরা দুইটা ডিম নিয়েছি, দুইটা ডিম আপনারা চাইলে এর বেশি নিতে পারেন, সমস্যা নেই। এখন আমরা আর কি মিক্স করার চেষ্টা করছি, মানে তেল এবং কি চিনি, আর আমি একটু ডিমের কিছু অংশ দিলাম। আমরা কি আমরা কয়েকটা ধাপে আর কি ডিমটা দিব যেন ভালোভাবে যেন মিশ হয়, সেজন্য আপনার লক্ষ্য রাখতে হবে যে চিনি যেন পুরোপুরি গলে যায়, সেদিকে আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর কিছুক্ষণ মিশার পর আমরা আবার আমরা দিয়ে দিলাম ডিমের আর কি কিছু একটু অংশ। এভাবে আমরা আর কি মিশ করতে থাকলাম। মিশ করতে করতে আপনাদের আর একটা কথা বলে রাখি, অবশ্যই আপনারা চিনির পরিমাপটা আপনারা নিজেদের মতো করে নেবেন, আমরা আমাদের মতো দিয়েছি। যদি আপনারা যদি মিষ্টি আরও অনেক বেশি চান তাহলে অবশ্যই আপনার চিনি অবশ্যই বাড়িয়ে দেবেন, এতে কোনো সমস্যা নেই। আপনি যদি সবসময় লক্ষ্য রাখতে হবে যে যেন আপনার চিনি যেন পুরোপুরি গলে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং কি আমরা এর সাথে আর একটা উপকরণ দেবো যেটা দিচ্ছি, দেখেন এটার নাম হচ্ছে বেলিনা বেলিনা এস এস, সরি দুঃখিত আবার বলছি আমি, বেলিনা এস এস। এটা আপনারা সচরাচর প্রায় প্রত্যেকটি দোকানেই পাবেন এবং যদি মশলার দোকানে যদি আপনারা যান এগুলো মশলার দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনাদের সহজ করে দিতে আমি একটা কথা বলি যে আপনারা এগুলো কোন দোকানে পাবেন বেলিনা এস এস, যে দোকানে দেখবেন যে ক্রিম বিক্রি করা হয় এবং কি যে কেকের ক্রিম এগুলো আর কি বেকারিজ যেগুলো মালপত্র বিক্রি করা হয় সেখানে বেশিরভাগ পাবেন। বাজার খোঁজ করলে এগুলো পেয়ে যাবেন বেলিনা এস এস। এটা কোনো আর কি আহামরি কিছু না। আর কি এইভাবেই আমরা আর কি করতে থাকলাম মিশামিশি এবং কি কিছু পর্যায়ে আপনারা করতে করতে আমরা পুরোপুরি পুরো ডিমটা আর কি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আরও আমরা কিছুক্ষণ মেশানোর জন্য আর কি প্রস্তুতি নিলাম। এর মধ্যে আপনারা সবসময় দেখবেন যে আপনার চিনিটি কি পুরোপুরি গলছে কিনা। ডিম দিয়ে মেশানোর কারণে দেখ খেয়াল করবেন যে আপনারা পরিমাপটা অনেক বেশি বেড়ে যাবে। এভাবে আপনারা করতে থাকবেন করতে থাকবেন যে পর্যন্ত আপনার চিনি পুরোপুরি না মিশ হয়। এভাবে আমরা দুই থেকে তিন মিনিটের মতো আর কি এগুলো আর কি মিশানোর জন্য আর কি প্রিপারেশন নিয়েছি এবং কি দুই থেকে তিন মিনিটে আমরা মিশাবো। এরপর যে ভাইয়া বললো যে দেখো তো চিনি পুরোপুরি গলছে কিনা, আমি বললাম হ্যাঁ পুরোপুরি গলছে। তারপর ভাইয়া বললো না আর একটু করি, করলে মেবি ভালো হবে। পরে ভাইয়া আর কি আর একটু করলো, করার পর আমরা আমি আর কি পাশ থেকে আর কি ময়দাটা বের করলাম। ময়দাটা বের করে আমরা প্রায় এক পট আর কি ময়দা দিলাম। ময়দা দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে আর কি মিশ করলাম। দেখতে মিশ করার পরে একটা যে কোনো আপনাদের ওখানে হয়তো বা ফর্মা থাকবে না, সেই জন্য আপনারা একটা যে কোনো একটা পাত্রে রাখলেই হবে। আমরা আর কি পুরোপুরি আর কি এই পাত্রের ভিতরে রেখে দিলাম।
এরপর আমরা আর কি আমাদের আর কি ওভেন আছে, ওভেনের ভিতরে আমরা আর কি এটা হিট দিব। হিট দেওয়া হিট দিলে আমাদের মূলত কাজ শেষ। আমরা কালকে বানিয়েছিলাম আর কি, সেগুলো এখনও ইয়া ওভেনের ভিতরে রেখেছিলাম, সেগুলো এখনও আছে আর কি। আমরা রেগুলার রেগুলার আর কি বানাই। মূলত ভাইয়া এগুলো কাজ শিখতেছে আর কি, প্র্যাকটিক্যালি বাসায় এসে করতেছে। এরপর যে আপনার সবসময় ওভেন দুই থেকে তিন মিনিট চালু রাখবেন। চালু রাখার পর আপনারা এই ইটা দিবেন আর কি, কি প্লেন কেকটা দিবেন। অবশ্যই এর উপর দিয়ে একটু কেটে নিবে, কেটে নিয়ে হবে কি জানেন, আপনারা অবশ্যই দেখতে পারবেন এই উপর দিয়ে কেটে নেওয়ার এর উপকারিতা কি। যখন আমরা এটিকে অনেক পরিমাণে হিট দেবো তখন উপর মানে কি মাঝখান থেকে ফেটে আসবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। এরপর যে আমরা ভাইয়াকে টাইম সেট করলো কত মিনিট দিবে, আর কি পঁয়ত্রিশ মিনিট সময় দিছে। এর ভিতর থেকে একটু বের করে দেখলো যে পুরোপুরি হয়েছে কিনা। আমরা চাকু দিয়ে ভিতরে দেখে এখনও কাঁচা আছে। এরপর ভাইয়া আবার রাইখে দিল, রাইখা দিয়ে আর কি আমাদের ইয়ে ওভেনের চুলা ওভেনের ইটা আর কি বাড়িয়ে দিল তাপমাত্রা। হ্যাঁ, অবশ্যই আপনারা নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রাখবেন। এক পর্যায়ে দেখলাম অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে এবং কি স্মেলটা একদম অসাধারণ আসছে। তারপর ভাইয়াকে বললাম, ভাইয়া মেবি এখন হয়ে গেছে। হ্যাঁ, ভাইয়া বললো হ্যাঁ দেখা যাচ্ছে তো হয়ে গেছে। পরে আর ভাইয়া কোথা দেখলো হয়েছে কিনা, এখন দেখলাম যে পুরোপুরি হয়েছে। এরপর যে ভাইয়া করলো কি, এই চুলা ইয়ে আর ওভেনটা অফ করে ভিতরে রেখে দেয়। ভিতরে রেখে দেওয়ার কারণে কি একটা মারাত্মক অবস্থা আপনারা অবশ্যই দেখতে পারবেন। এই যে ভিতরে যে একটা ইয়ে আছে আর কি তাপ আছে, তাপের কারণে আর কি চারদিকে পুড়ে গেছে, মানে পাকনামি করলে যাই হয় আর কি। আপনারা দেখতে পারবেন যে চার কোনায় এবং কি সাইড দিয়ে পুরো পুড়ে গেছে। এটা দেখে ভাইয়া বললো, এহ কী হলো রে, যদি তখন নামায় রাখতাম তাহলে কত নাই ভালো হতো। পরে পরে দেখেন আমাদের কেকটা পুরাই অসাধারণ। আমরা যে রেস্টুরেন্টে যে কেকগুলো বানায় তারা আর কি তাদের মতো হয়েছে, তাদের তাদের মতো যদিও না হয় আর কি। আমরা আর কি প্রথম প্রথম ট্রাই করলাম, অনেকটাই অসাধারণ। এবং টেস্ট কেমন লাগবে সেটা এখনও আর কি জানা হয় নাই। এখন আর কি অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আর কি খাবো এবং কি আপনাদের রিভিউ দেবো যে কেমন হয়েছে আর কি। এটা কিন্তু অনেক সফট, অনেক নরম। আপনারা অবশ্যই যারা বানাবেন এবং ভাইয়া কাটতেছে, আপনারা যদি হাতে দেখে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে কেমন সফট। এবার আমরা কাটাকাটি করার পর আর কি সর্বপ্রথম আর কি ভাই আমাকে দিল, বলে তুমি আগে টেস্ট করো। তারপর আমি আর কি হাতে নিলাম, হাতে নিয়ে আর কি আপনাদের দেখাইলাম আর কি। আমি তারপর বিসমিল্লাহ করে আর কি খেয়ে নিলাম। এখন আমি তো খেয়ে পুরাই অসাধারণ, কারণ এরকম রেস্টুরেন্টে যেমন খাই ঠিক তেমনই তেমনই স্মেল। আমি এর মধ্যে সকলকে দেখাইলাম যে সবাই খাচ্ছে। এই বড় ভাইটাই আর কি আমাদেরকে ট্রিট দিচ্ছে আর কি। ট্রিট বলতে আর কি আমরা সকলেই মিলে আর কি আর রেগুলার রেগুলার করার চেষ্টা করি। ভাইয়া মূলত শেফের কাজ শিখতেছে তো আর কি, সেজন্য আর কি ভাইয়া এগুলা ক্লাস করতেছে এবং ভাইয়ার পাশাপাশি আর কি প্র্যাকটিক্যালি কাজ করতেছে। তো এরকম ভিডিও যদি আরও চান এবং কীভাবে বানায় কী সমাচার এগুলো যদি জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর কি আমার ব্লগ করে কোনো তো কোনো অভ্যাস নেই, সেখানে ভয়েস ওভার দেওয়ার অভ্যাস নেই। তারপরে দিলাম কেমন হয়েছে তা জানি না, যদি ভালো হয় অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন।